লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
এই ধরনের ইসলামিক ভিডিওগুলো মেক করে অনেকেই হাজার হাজার টাকা ইনকাম করছে। তো আপনারা এই ধরনের ভিডিও মেক করতে পারবেন খুব ইজিলি। তো কীভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন ইসলামিক ভিডিও, তো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো আপনারা যদি চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই জন্য আপনাদেরকে প্রয়োজন হবে গ্রোক অ্যাপ্লিকেশন, যেটা আপনারা গুগল প্লে স্টোরে সার্চ করলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশন করবেন। তো আমি গ্রোক অ্যাপ্লিকেশনটিকে সর্বপ্রথম ওপেন করতেছি, আপনারা সেমভাবে ওপেন করবেন। তো অ্যাপ্লিকেশনটিকে ওপেন করলে আপনারা উপর দেখতে পারবেন এক্স কে এবং সাথে দেখতে পারবেন ইমেজাইন। ইমেজাইনে একটা আপনারা ক্লিক করবেন। তো ইমেজাইনে একটা ক্লিক করার পর আপনারা এখান থেকে নিচে দেখতে পারবেন টাইপ টু ইমেজাইন, এখানে আপনারা ক্লিক করবেন। করে এখানে আপনারা যেরকম ছবি বানাতে চাচ্ছেন এখান থেকে আপনি ইমেজে ক্লিক করে এখানে সেই টেক্সটটা লিখে দেবেন। তো আমি একটা আগে থেকে কপি করে রেখেছি, সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। এখানে লিখেছি একটি সুন্দর শিশু পাঞ্জাবি ও টুপি মাথায় দিয়ে হাতে কোরআন শরীফ নিয়ে সুন্দর একটি গ্রামীণ দৃশ্যের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। আমি এরকম একটি প্রমোট লিখে দিয়েছি। তো আপনারা আপনাদের মতো করে লিখে নেবেন, যেরকম ছবি তৈরি করতে যাচ্ছেন সেরকম আপনারা এখানে দিয়ে দিলেই কিন্তু সেটা এখান থেকেই হয়ে যাবে। এরপর আপনারা এখানে যদি সেন্টে ক্লিক করেন, আমি যেভাবে সেন্টে ক্লিক করলাম, তো এখানে সেন্টে ক্লিক করার পর আপনাদেরকে এখানে বেশ কিছুক্ষণ সময় নেবে। নেওয়ার পর এখানে অনেকগুলো ছবি তৈরি করে দিবে, যেগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন খুব ইজিলি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো হাজার হাজার ছবি এখানে দেওয়া হয়ে গেছে। তো আপনাদের যে ছবিটা পছন্দ হয়, যে ছবিটা আপনাদেরকে ভালো লাগবে আর কি, সেটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর আপনারা এখান থেকে ভিডিও বানাতে পারবেন আপনাদের ইচ্ছে মতো, ঠিক আছে। তো আমি এখান থেকে জাস্ট এই যে ছবিটা আমাকে ভালো লাগছে আমি এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ছবিটা আপনারা যদি সেভ করেন তাহলে এই যে এখানে তীর চিহ্ন আইকন, এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনের গ্যালারিতে সেটা সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে ডাউনলোড কমপ্লিট, এটা হয়ে গেছে। আপনারা যদি এখান থেকে আবার সরাসরি ভিডিও মেক করতে চান তাহলে এখানে দেখতে পারবেন যে মেক ভিডিও, এখানে ক্লিক করবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন কাস্টম, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে কাস্টমে ক্লিক করার পর আপনাদের এখানে কিন্তু লেখার একটা নিচে অপশন আসছে যে টাইপ টু কাস্টমাইজ ভিডিও, কী ধরনের ভিডিও চাচ্ছেন আপনারা, আমি এখানে লিখে দেবো। সেজন্য আপনারা এখানে ক্লিক করবেন। আমি এখানে লিখে দেবো যে শিশুটি হেঁটে যাচ্ছে, শিশুটি হেঁটে যাচ্ছে। এখানে আবার আমি সেন্ড করে দিলাম যে শিশুটি হেঁটে যাচ্ছে। সেন্ড করার পর আপনাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ শুরু হয়ে গেছে নিচে, যে যেখানে দেখতে পাচ্ছেন এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এখানে কিন্তু ভিডিওটা মেক হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে গেটিং ভিডিও, গেটিং ভিডিও থেকে এখানে ভিডিও ক্রিয়েট হতেছে। হান্ড্রেড পার্সেন্ট হলে কিন্তু ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো গ্রোক Ai কিন্তু সুন্দর একটি ভিডিও তৈরি করে দেবে। আপনারা এই ভিডিওটা দিয়ে কিন্তু ইসলামিক ভিডিও বানাতে পারবেন। দেখেন ভিডিওটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এরপর আপনারা এখানে ভিডিওটাকে সেভ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন নিচে এই যে সেভ আইকন, এখানে একটা ক্লিক করলে ভিডিও ডাউনলোড স্টার্টেড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ডাউনলোড উপরে কিন্তু হয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু বেশ কয়েকটা ছবি দিয়ে এখান থেকে আপনারা এরকম ভিডিও তৈরি করতে পারবেন। তারপর কীভাবে এডিট করবেন চলুন দেখিয়ে দিচ্ছি।
ভিডিও মেক করার জন্য আমি ব্যবহার করবো ইনশট অ্যাপ্লিকেশন। তো আপনারা চাইলে যে কোনো অ্যাপস ইউজ করতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনারা ইনশট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, এটাতে এডিট খুব সুন্দর হয়। এখান থেকে নিয়ে প্রজেক্টে ক্লিক করলাম এখান থেকে, তারপর আমি যে ভিডিও দুইটা সেভ করলাম একটু আগে, সেই ভিডিও দুইটা এখানে আমি দিয়ে দিলাম, এই যে এখান থেকে অ্যাড করলাম। তো অ্যাড করা হয়ে গেলো, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে অ্যাড হয়ে গেছে। তো এখানে আপনারা কাস্টমাইজ করে নেবেন। দেখেন চাইলে আপনাদের যদি জুম কম থাকে আপনারা যে রেশিও বানাবেন এখান থেকে জুম করে দেবেন। তো সেমভাবে আমি এটা এখানে জুম করে দেবো। জুম করে দেওয়ার পর আমি এখান থেকে এখানে যে অটোমেটিক সাউন্ড আছে সেটা এখানে বন্ধ করবো। এরপর আপনারা চাইলে এখান থেকে আপনারা যে ভয়েস দিবেন সেই ভয়েসটা এখানে দিয়ে নেবেন। এখান থেকে অডিওতে যাবেন, অডিওতে যাওয়ার পর আপনারা এখান থেকে ভয়েস দিতে পারবেন। এখান থেকে পাচ্ছেন রেকর্ডে, রেকর্ডে ক্লিক করে আপনারা আপনাদের ইচ্ছে মতো ভয়েসটা এখান থেকে দিয়ে নেবেন, ঠিক আছে। ভয়েস দিয়ে তারপর আপনারা ভিডিওটাকে সেভ করবেন। তো আপনারা এই ভয়েস দিতে পারেন। তো এই ভয়েস দিলে আপনাদের হয়তো সমস্যা হতে পারে, এই জন্য আপনারা নিজের ভয়েস দিবেন। দেওয়া হয়ে ভয়েস দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে উপরে সেভে ক্লিক করবেন, এক্সপোর্টে ক্লিক করে আপনাদের ভিডিওটা আপনাদের ফোনে গ্যালারিতে এক্সপোর্ট করে নেবেন। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করবেন, চ্যানেল নতুন সদস্য হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।